1990 সালের 16ই ফেব্রুয়ারি মুক্তি পেয়েছিল দিলীপ মুখোপাধ্যায় পরিচালিত এবং ভিক্টর বন্দ্যোপাধ্যায়, মুনমুন সেন, তাপস পাল অভিনীত কালজয়ী সিনেমা ব্যবধান। 2026 সালে দাঁড়িয়ে ছবিটির 36 বছর পূর্তি হল। 90 দশকের শুরুটা ছিল বাংলা বাণিজ্যিক সিনেমার পালাবদলের সময়। সেই সময়ে দাঁড়িয়ে ছক ভাঙা এক গল্প নিয়ে হাজির হয়েছিলেন কিংবদন্তি অভিনেতা পরিচালক দিলীপ মুখোপাধ্যায়। আজ 36 বছর পেরিয়েও ব্যবধান দর্শকদের কাছে এক নস্টালজিয়ার নাম।
কোনো কিছু নেই তো আমার কাউকে দেবার মতো।
1990 সালের প্রেক্ষাপটে ব্যবধান ছিল বক্স অফিসের অন্যতম সারপ্রাইজ হিট। 16ই ফেব্রুয়ারি 1990 কলকাতার বিখ্যাত তিন প্রেক্ষাগৃহ রূপবাণী, অরুণা এবং ভারতীতে মুক্তি পেয়েছিল ছবিটি। বক্স অফিসের পারফরম্যান্স সেই সময় নারীকেন্দ্রিক ছবি বা সোশ্যাল ড্রামা নিয়ে এক ধরনের ঝুঁকি থাকত, কিন্তু ব্যবধান মুক্তির দ্বিতীয় সপ্তাহ থেকেই হাউসফুল বোর্ড ঝোলাতে শুরু করে। বিশেষত মফস্বল এবং গ্রাম বাংলার মহিলা দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। তৎকালীন ডিস্ট্রিবিউশন রেকর্ড অনুযায়ী ছবিটি সুপারহিট তকমা পায়। এক টানা 25 সপ্তাহের বেশি প্রেক্ষাগৃহে চলে সিলভার জুবলি পার করেছিল ছবিটি। ছবির মূল মেরুদণ্ড ছিল মুনমুন সেন। সমকালীন অন্যান্য বাণিজ্যিক ছবিতে তার তখন গ্ল্যামারাস অবতারে দেখা যেত। ব্যবধানে তিনি ছিলেন তার ঠিক উল্টো। এখানে তার চরিত্র ছিল এক অদ্ভুত মায়া, সাহস আর দৃঢ়তা। অঞ্জলি বা বৈদুর্য রহস্যের পর এটাই তার কেরিয়ারের অন্যতম শ্রেষ্ঠ কাজ। পাশাপাশি এই ছবিতে বোল্ড সিন করে প্রবল চর্চায় এসেছিলেন মুনমুন সেন। ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার একটি দৃশ্য রীতিমতো ঝড় তুলেছিল। victor banerjee, তার চরিত্রে ছিল ধূসরতা। একজন অ্যান্টি হিরো দ্বিধা ও দম্ভ তিনি ফুটিয়ে তুলেছিলেন অসাধারণ দক্ষতায়। তাপস পাল, তার চিরচেনা স্নিগ্ধ এবং পজিটিভ ইমেজ এই ছবিতে দর্শকদের স্বস্তি দিয়েছিল। ভিক্টরের দম্ভ আর তাপসের সহমর্মিতার লড়াই ছবিটিকে অন্য মাত্রা দেয়। পার্শ্ব চরিত্রে কালী ব্যানার্জি এবং জ্ঞানেশ মুখোপাধ্যায়ের মতো পাওয়ার হাউস অভিনেতাদের উপস্থিতি ছবির প্রতিটি ফ্রেমকে ভারী করে তুলেছিল। এই ছবির সাফল্যের অন্তত 40% কৃতিত্ব প্রাপ্য সুরকার অজয় দাসের। আশা ভোসলে এবং অমিত কুমারের গাওয়া গানগুলি তখন মানুষের মুখে মুখে ফিরত। বিশেষ করে কত না ভাগ্য আমার গানটি 90 দশকের বিয়ে বাড়ির ভিডিও ক্যাসেটের অবিচ্ছেদ্য। অমল রায় ঘটকের লেখা সংলাপ ছিল অত্যন্ত বাস্তবধর্মী। বিশেষ করে সম্পর্কের টানাপোড়েন ও নারীর আত্মমর্যাদা নিয়ে কথাগুলি আজও আধুনিক বলে মনে হয়। তৎকালীন নামী সিনে ম্যাগাজিনগুলি ব্যবধানকে 10-এ 8 নম্বর দিয়েছিল। সমালোচকরা লিখেছিলেন, মুনমুন সেন যে একজন শক্তিশালী অভিনেত্রী তা প্রমাণ করার জন্য ব্যবধানই যথেষ্ট। সাধারণ দর্শকরা ছবিটিকে সপরিবারে দেখার মতো একটি সুস্থ সামাজিক ছবি হিসেবে গ্রহণ করেছিল। ছবিটি সেই বছর বেশ কিছু আঞ্চলিক পুরস্কার জিতে নেয়। বিশেষ করে বেঙ্গল ফিল্ম জার্নালিস্ট অ্যাসোসিয়েশন এবং তৎকালীন কলমিস্টদের বিচারে মুনমুন সেন সেরা অভিনেত্রীর একাধিক মনোনয়ন ও সম্মাননা পেয়েছিলেন।
দিলীপ মুখোপাধ্যায় অভিনেতা হিসেবে যতটা সফল ছিলেন, পরিচালক হিসেবেও নিজের দক্ষতা প্রমাণ করতে চেয়েছিলেন। ব্যবধান ছিল তাঁর সেই জেদ পূরণের ফসল। এই ছবিতে মুনমুন সেনকে খুব সাধারণ শাড়ি ও ন্যূনতম মেকআপে দেখা গিয়েছিল, যা সেই সময়কার দর্শকদের কাছে বড় চমক ছিল। ছবিটি 35 মিলিমিটারের ফরম্যাটে 15 রিলে ছিল, যা তখনকার সময়ের তুলনায় বেশ দীর্ঘ হলেও এডিটিং প্যানেলে অময় লাহা এমনভাবে কাজ করেছিলেন যে দর্শকরা এক মুহূর্তের জন্য একঘেয়েমি বোধ করেনি। কত না ভাগ্য আমার গানটি এতটাই জনপ্রিয় হয়েছিল যে তৎকালীন গ্রামাফোন রেকর্ড ও ক্যাসেট বিক্রির তালিকায় এটি ছিল একসময় দীর্ঘ। ছবির বেশিরভাগ অংশ ইনডোরে শুটিং হয়েছিল কলকাতার স্টুডিও পাড়ায়, কিন্তু আউটডোরে প্রাকৃতিক দৃশ্যগুলি তৎকালীন দর্শকদের মুগ্ধ করেছিল। 16 ফেব্রুয়ারি মুক্তি পাওয়া এই ছবিটি সরস্বতী পুজোর ঠিক কাছাকাছি সময় মুক্তি পাওয়ায় তরুণ প্রজন্মের দর্শকেরাও ব্যাপক ভিড় টেনেছিল। ব্যবধান এটি একটি সামাজিক বিপ্লব। পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় দাঁড়িয়ে একজন নারীর লড়াইকে যেভাবে পরিচালক সেলুলয়েডে ধরেছেন তা আজও শিক্ষণীয়। ভিক্টর ব্যানার্জির মেজাজ আর তাপস পালের সারল্যের মাঝখানে মুনমুন সেন যে এক স্নিগ্ধ আলো। অজয় দাসের সুর এই ছবিকে অমরত্ব দিয়েছে। 36 বছর পরেও যখন এই ছবির গান বাজে তখন মনে হয় সম্পর্কের ব্যবধান ঘুচিয়ে দেওয়ার জন্য একটা ভালো গল্পই যথেষ্ট। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।